This, this মানে এর অর্থ হচ্ছে এই, দিস মানে এই। তারপরে এটা হচ্ছে সিঙ্গুলার। আমরা যদি বলি দিস, এটা হচ্ছে দয়সী দিস, আর এটা হচ্ছে দিজ, তাহলে এটার অর্থ হচ্ছে এইগুলো, এইগুলো। তাহলে আমরা দেখো এখানে দিস লিখেছি, এখন বলছে দিস মানে এই আর দিস মানে এইগুলো। আবার আমরা যদি বলি that, that মানে ওই, আবার দ্যাটের প্লুরাল ফর্মটা হচ্ছে those, মানে ওই, ওইগুলো। তাহলে তোমাদের মনে রাখতে হবে দিস মানে এই আর দিস মানে এইগুলো, দ্যাট মানে ওই অ্যান্ড those মানে ওইগুলো। তাহলে আমরা যদি বলি ওই ওইগুলো, তাহলে বন্ধুরা এইগুলো কখন কোন সেন্টেন্সের সাথে কিভাবে বসে? আমরা অনেক সময় বলি না, এই হয় বই, এই হয় কলম, এই হয় আপেল, এই হয় একটি গরু, এই হয় একটি ছাগল, এরকম ধরনের যখন আমরা ব্যবহার করে থাকি তাহলে আমরা এখানে দেখো সিঙ্গুলার যেহেতু দিসটা, তাহলে দিসের পরে ইজ বসবে, এর অর্থ হচ্ছে এই হয়। তারপরে আমরা যদি বলি দিস কোথায় বসবে, দিসের পরে দেখো আর বসবে, দিসের পরে আর বসবে। তারপরে এইখানে আমরা ওয়াজও বসাতে পারি, আবার এখানে আমরা ওয়ারও বসাতে পারি। তাহলে বন্ধুরা এটা হচ্ছে প্লুরাল ফর্ম আর এটা হচ্ছে সিঙ্গুলার ফর্ম। তাহলে এটা হচ্ছে প্লুরাল আর এটা হচ্ছে সিঙ্গুলার, সেক্ষেত্রে এর শেষে ইজ বা ওয়াজ আর এর শেষে দেখো আর বা ওয়ার বসছে, কারণ এই ভার্বগুলো বসছে। যদি বলা হয় this is a pen, এ হয় একটি কলম, this was a pen, এই একটা কলম ছিল, এই ক্ষেত্রে ছিলটা ব্যবহার হবে যে this was a pen, এটা একটা কলম ছিল, তাহলে ইট ওয়াজ এ পেন, এটা একটা কলম ছিল, this was a pen, এটা একটা কলম ছিল। এই ক্ষেত্রে আমরা ব্যবহার করতে হবে these are goods man, তার মানে এটা হচ্ছে ভালো মানুষ। সেই ক্ষেত্রে আমরা এখানে প্লুরালটা ব্যবহার করছি, আরটা ব্যবহার করছি এবং ওয়ারটা ব্যবহার করছি, this were, তাহলে এইগুলো ছিল, এইগুলো ছিল পচা আম অথবা ভালো আম, তাহলে গুড ম্যাঙ্গোজ। তাহলে আমরা এইভাবে ব্যবহার করতে পারি। তাহলে এখন আসো দ্যাট, তাহলে দ্যাটের ক্ষেত্রে আমরা কি বসাবো, that is, that is my pen, তাহলে ওটা হয় আমার কলম। তাহলে আবার যদি বলি that was my pen, তাহলে ওই কলমটা ছিল আমার, that was my pen, ওই কলমটি ছিল আমার। সেক্ষেত্রে আমরা কিন্তু ইজ অথবা ওয়ারটা ওয়াজটা বসাইছি। এবং প্লুরালের ক্ষেত্রে দেখো, প্লুরালের ক্ষেত্রে those আর অথবা those were, তাহলে এটা হচ্ছে এই আর এটার অর্থ হচ্ছে ওই, তাহলে that is মানে ওই হয়, আবার বলছে ওইগুলো হয়, তাহলে those তাহলে দোজের অর্থ হচ্ছে those আর, ওইগুলো হয়, তারপরে ওইগুলো ছিল, এরকম অর্থে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। আবার যদি বলি এই আম, তাহলে this mango. আবার যদি বলি এই আমগুলো, তাহলে কি বলবো? This mangoes, mangoes. যদি বলি এই ম্যান, তাহলে আমরা দিস, যদি বলি এই মেয়ে, তাহলে this girl. আবার বলি this girl, তার মানে কি এই মেয়েগুলো, এই মেয়ে, this girl এই মেয়ে। আবার যদি বলি দিস, এখানে বলছে this girl এই মেয়ে, আবার যদি বলি these girls এই মেয়েগুলো। আবার যদি those that boy, তাহলে ওই ছেলেটি। আবার যদি বলি those boys, তার মানে ওই ছেলেগুলো। তাহলে আমরা ইজি ওয়েতে শিখে ফেলতে পারি। এখানে বলছে এই মেয়ে, আর এখানে বলছে এই মেয়েগুলো, আবার বলছে ওই ছেলে, আবার ওই ছেলেগুলো। তার মানে সিঙ্গুলার কোথায় হবে, প্লুরাল কোথায় হবে, আমরা ইজি ওয়েতে আজকে শিখে ফেলতে পারলাম যে এইগুলোর অর্থ কিন্তু সাবজেক্ট হিসাবে বসতে পারে। যে অনেক সময় আমরা this is pen, this is book, this is apple, আবার বলি these are my pens. এইভাবে আমরা এইসব অর্থগুলো প্রকাশ করে থাকি যে কখন কোথায় কিভাবে বসছে, তাহলে আমরা এখান থেকে দেখে নিতে পারি। তেমন বলি যে দিস, আমরা যদি বলি যে those pens, তাহলে ওই কলমগুলো, those পেনের অর্থ হচ্ছে ওই কলমগুলো। আবার যদি বলি এই কলম, এই কলমগুলো, তাহলে আমরা কি বলবো? These pens, তার মানে কি এই কলমগুলো। তাহলে those pen ওই কলমগুলো, this pen এই কলমগুলো। আমরা যদি বলি এই কলম ওই কলম, তাহলে এই কলম ওই কলমের ক্ষেত্রে আমরা যদি বলি তাহলে this pen এই কলম। আবার যদি বলি that pen ওই কলম, তাহলে this pen এই কলম আর that pen ওই কলম, those pen ওই কলমগুলো, this pen এই কলমগুলো। তাহলে কোথায় কিভাবে বসানো হচ্ছে ইজি ওয়েতে শিখতে পারছো। I hope, আমার কাছে মনে হচ্ছে this, these, that, those এগুলো নিয়ে আর সমস্যা হবে না। কারণ আমি দেখেছি অনেক ক্ষেত্রে অনেকেই কিন্তু ভুল করে থাকে যে কখন দিস হয়, দিসের পরে ইজ বসে না আর বসে, কখন দোজ হয়, দোজের অর্থটা বা কি, দিজের বা অর্থ কি, অনেক সময় প্রোনাউন্সিয়েশনটা করতে পারে না। এটা হচ্ছে দিস আর এটা হচ্ছে দিজ, এটা হচ্ছে দিস আর এটা হচ্ছে দিজ, আর এটা হচ্ছে দ্যাট আর এটা হচ্ছে দোজ। তার মানে কি এইগুলোর অর্থ যদি আমরা জানি, এরপরে কি বসে, কোন ভার্বগুলো বসে অথবা কোন নাউনের আগে বসে, কোথায় কিভাবে বসে, এগুলো যদি আমরা ভালোভাবে জানি, তাহলে আশা করছি this, these and that and those নিয়ে আর কোনো সমস্যা হবে না। I hope যদি মনে করো যে ভিডিওটা দেখে তোমাদের অনেক ভালো লেগেছে, কিছু শিখতে পেরেছো, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও। আর আজকে এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ।